আমি খালি গায় না।
তেজপাতা দিয়ে দিই।
দেও।
লবণ।
মশলা দিল দুধের ভিতরে, এবার চিনি। সাগু রান্নার টেকনিক।
আরে আমার চুলাটা আবার ময়লা ফেললাম।
এই চুলাটা কিনে আইনা সারা রাত আমি ঘুমাইতে নেই চিন্তায়, জানলা এই চুলা যে কি হবে। হ্যাঁ তো
চুলা না সবটাই ভালো লাগে, কিন্তু আমার অস্থির লাগতেছে এগুলো, এটা ধুইতে পারতাছি না, কেমনে ধুবো গো?
ওটা বিরাস কিনতে হবে, বিরাস দিয়ে ধরলে দেখো।
ওই যে এমনি বিরাট দিয়ে ডলছি, কিছু হয় না। এটা নেট দেখতে হইব যে কোনোভাবে পরিষ্কার করা যায় নাকি। ভিতরে একটা ময়লা থাকলে কেমন লাগে না, উপর দিয়ে সব পরিষ্কার, ভিতরে জঙ্গা পড়ে।
ভিতরে রান্ধে তো মানুষ বোঝে, অসুবিধা নাই। কিন্তু এখন এই চুলাটাই তোমার এত প্রিয় হয়েছে, এটা আমি বুঝি। এই চুলাটা কোনো রকম নষ্ট হইলে পাগল হয়ে যাইবা, এতে কোনো সন্দেহ নাই।
যেন অনেক দুধ হয়, 3-4 কেজি, 3-4 কেজি দুধ দিয়ে মিলাইয়া
এখন যদি দাও সাগু বললে গেছে তখন।
একদিন তো রাঁধতে যায় গলায় হেলাইলো একটারে, পানির লগে মিশে গেছে।
তা খুঁজেই পেলাম না।
এটা আমার মনে দিয়েই নামাই ফেলাইতে
আরে বাবা না, ওই সাগুটাই ভালো ছিল না।
হতে পারে,
সব দেবো, বেশি হয়ে যাবো না।
জানি না, বুঝি না আমি।
তুমি দেও না, বেশি হইলে খাওয়া যাবে, কম হইলে
হ্যাঁ, তারপরে দুধ এসে বেশি হয়ে গেলে আবার তো কি হইলো লাভ হইলো।
এই যে গলা শুরু।
আল্লাহ জানে। আগে আমরা দেখতাম সাগু কি সুন্দর হইতো, দিয়ে তো সব যা হয় কপালে
দিয়ে দাও 20 টাকার ছাগল।
মাত্র।
দিয়ে থাকি।
আগে জ্বর হইলে খাইতো, আগে জ্বর ছাড়া কিন্তু কেউই ছাগু খাইতো না, তাই না? জ্বর হইলে
আর আগে জ্বর হলে তো অনেক দিন জ্বর থাকতো মানুষের।
জ্বরও থাকতো, আবার এই ছাগুটাই খাওয়াইতো বেশি। আমি খাইছি জ্বর হইলে।
এই সাগুটা ভালো আছে।
এই ছাগুটা ভালো আছে।
বোঝা যায়, বোঝা আলু ঠেলে না, ঠেললে বোঝা যায়।
সাগু রান্না হচ্ছে।
এক চুলে দুধ জ্বালাই, এক চুলায় সাবু সেদ্ধ করি, তারপরে বাড়ি আমরা।
হুম।
এখন এই সাগুটা মনে হয় খায় না বেশিরভাগ মানুষ, প্রচলন তো নাই।
না, এখনো আধুনিক কত কিছু বেরিয়ে গেছে। এখন ফল ফ্রুট কি হইলেই ফল ফ্রুট। আগে তো আর গ্রামে ফল ফ্রুট ওরকম ছিল না, বুঝলে না?
না,
সেই জন্যই সাগুটাই ছিল প্রধান খাবার। আর কেউ মুসলমানে দিলে চিড়ে ভাজা, চিড়ে ভাজা, চাইল ভাজা, চিড়ে ভাজা, চিড়েটা ভাজতো সুন্দর করে, তাই না?
চিড়া, তারপরে আরো কি কি রান্না করতে
বাড়াই দিলাম।
বেড়াইতে
ফুল এটা আগুন ওঠে একেবারে ঘুমাইয়া, আর দেওয়ার লগে লগে কড়াই গরম হয়ে যায়।
তাপ বেশি, কিন্তু এসব ইসে তো কিন্তু ইয়েও খায় বেশি, গ্যাসও খায় প্রচুর।
হুম। কি গ্যাস? এটা আমি শিওর না। আমি গ্যাসের পাইপ তো ধরো তোমার নজেল তো একই।
ওইলে কিছু গ্যাস ওঠে না, ধরো যেমন গ্যাস উঠবো তেমনই তো জল।
না না,
মা, আমার আগে একটু দুধ দিয়ে নাও, আমি খাবো। অল্প একটু খাবো।
দেও একটু চামচ দিয়ে উঠাইয়া,
দাও।
বাড়িতে এই যে তেলাম তেলাইলাম দুধ তোমার ফলাই খাইলো না।
এটা দিয়ে তুমি উঠাও।
কে খাইছি? এ আমার আর কবে চালাইছো?
কি
দেখি একটু উঠাই খাই।
সবগুলো ফুটে না? আরে আমার খোদা, ইটাই এখন ফাইটে যাইব।
আস এটা
অন্য একটা কিছু কেন?
ফুলা ফান রে, এটা নিলাম না, সমস্যা আছে। কিন্তু সাগুটা ফুটে না কেন? দেখি আস্তে আস্তে থাকুক।
সাগু ফুটবি না তুই।
কি হলো? ওর দোষ না তো, তুমি ওর দোষ চাও কেন? তুমি কমাইতে যাই নিবে গেছে না।
হ্যাঁ আর নিয়ে যাও, সব টাকা ঢেলে নিয়ে যাও।
ঠান্ডা করে খাইও, গরম কিন্তু।
বাবার ভিতরে বাম হাত দিতে আসলে ফুলাফান মেজাজটা দেখা।
ফুটতে মনে হয় সময় লাগবে।
কারো কমেন্টের রিপ্লাই দেওয়া হচ্ছে না, কারণ সে পাক করতেছে। আর আজকেই ছিল লাইভ করার ডেট, তাই এভারেজ লাইভ করা হচ্ছে। কেউ মনে কিছু করবেন না।
ফুটতে সময় লাগবে।
আমির হোসেন ভাই ঠিক বলেছেন, আপনি অনেক সাপোর্ট করেন, এটা সত্য কথা একেবারে।
মা মা মা
আগে দেখতাম সাগর দিলে না একেবারে ফুইলা কি সুন্দর ইসের মতন হইতো, ডিমের মতন হইতো, এখন কেমন যেন হয়।
জানি আমি বলতে পারি না। হয়নি সেদ্ধ?
আমার মনে হয় না সেদ্ধ।
আমার এটা দেখো কি সুন্দর সাদা হয়ে গেছে সেদ্ধ হয়ে, কিন্তু ওই যে দুই একটা দুই একটা কেবল ফুটতেছে দেখি একটু।
হ্যাঁ, সাগু আনাটা নতুনই, আমি দেখছি সামনেই রাখা আছে বয়েমে, বুঝছো? তার মানে ভিতরের তে বাইর করে নেই যে পড়েছিল এরকম না, একদম সামনেই রাখা আছে, নতুনই আনা।
ফুটতেছে। ধুইতে গেলে মারা একেবারে এটা ধ্বংস হয়ে যায়।
ও গইলে যদি আলা ওই যে সেদিনকার মতো আলা হয়ে না যায়, দেখো।
দেখি
হায় হায়, আস্তে আস্তে আলা হচ্ছে কিন্তু ছোট হয়ে যাইতেছে সব,
ওইটাই তো কথা। আমার কথা তো এটা তো ছোট হওয়ার কথা না, এটা তো আরো এক 2 লাখ করে বড় বড় হওয়ার কথা।
আর বড় হইতো না, ওই যে ছোট ছোট হয়ে যাইতেছে দেখছো,
তুমি রাহুদি বাবা খাইতে দাও একটু ভালো মতো।
ছোট ছোট হয়ে গেছে।
আমু একটু লুসনি ভালো মতো করে কেনে না রে।
আবার ধোয়া লাগে?
হ্যাঁ,
এই তো এখনই যাবো, সব শেষ।
না, এবার সাগুটা ভালো আছে।
কইলাম না যে এটা নতুন সাগু, আমি দেখছি তো।
আমি তো কইছিলাম এবারই সব শেষ।
দুধের ভিতরে দিয়ে দে।
দাদা।
আব্বু সরে দাও।
নতুন পদ্ধতির খাবার,
হুম,
মানে আগে খাইতো মানুষ অসুখে, এখনকার মানুষ আউসে।
তাই তো, তুমি তো আউসেই খাইলা রাত 3টা বাজে। রাত বাজে 11টা, এখন সাগু খাইতে মন চাইছে।
3টা বাজে, সাগু পছন্দ।